হ্যালো দোষ, দোষ সাইডে চলে গেছে রে।
আর তোদের ঝামেলা রে।
দোস্ত আমি বাড়ির সামনে আছি, মন চাইলে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া আসছি। দোস্ত তোর সমস্যা কি হয়েছে? একটা মেয়ের জন্য এরকম করতেছিস?
আমি ওকে অনেকটা ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না।
তোদের সেদিন কি হয়েছিল রে, আমাকে একটু খুলে বল তো।
তাহলে শুনতে চাস তাহলে করুন।
সেদিন ও আমাকে কল করে ডাকে, তারপর
ও
আমাকে এত আর্জেন্টলি কেন ডাকছো তুমি?
দেখতে মন চাইছে তো। আ শান্তি,
এখন শান্তি তো?
হ্যাঁ।
চলো বিয়েটা করে ফেলি।
এখন না, এখন না তো কখন?
ফ্যামিলি মানবে না। তুমিও যে বলো না।
দেখো এখানে কোনো মজার কথা নাই, সত্যি আমার ফ্যামিলি মানবে না।
দেখো আমরা বিয়ে করলে আমাদের ফ্যামিলি অটোমেটিক মেনে যাবে।
তুমি কথা বলতো না। কি বোঝে না? বিয়ের কথা বললে শুধু তোমার বাহানা আর বাহানা।
তোমার সাথে আর রিলেশনই
ফাজলামি মারো না, এইসব মজা কিন্তু আমাকে একটুও ভালো লাগে না।
মজা করছি না তোমার সঙ্গে বেকো।
আমি সত্যি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
লো বাবা, একটা ছেলে আমাকে ডিস্টার্ব করতেছে, তুমি ওই ছেলেটাকে দেখে নিও।
আমাকে ছেড়ে দাও না, আমি তোমাকে ছেড়ে বাঁচতে পারবো না।
এবার বুঝলি তো?
শোন আমি একটা কথা বলি, আমার সাথেও এমনটা হয়েছিল। আমি তার নিষ্পাপ চেহারা আর মায়াবী চোখ দেখে ভেবেছিলাম সে সত্যি আমাকে ভালোবাসে। পরে খোঁজ নিয়ে দেখলাম আমি তার প্রয়োজনে সাথী ছিলাম। ভালোবাসার মানুষ তো অনেকেই ছিল।
ওরা কারা? তুই আমাদের কার নাম তামিল? আমার নাম। কেন কি হয়েছে?
তুই যে আমার বোনের সাথে ঘুরতে যাই, তুই বল।
তুই যে আমার বসের বোনের সাথে পার্কে ঘুরতে যাস, তোর কি স্ট্যাটাস কোনো মিলে?
তো হ্যালো বন্ধুগণ, আমাদের এই ভিডিওটা বানাতে চার দিন লেগেছে। তোমরা সাবস্ক্রাইব ও Like,comment share করে দেবেন। কষ্ট লেগেছে বন্ধু, সাবস্ক্রাইব লাইক করে দেবেন। চলো পরে।